সবাইকে জানাই শুভ ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। গতকাল ছিল শুভ পঞ্চমী, আর এই পঞ্চমীর দিনই আমি বেরিয়ে পড়েছিলাম আমাদের আশপাশে কিছু প্যান্ডেল পরিদর্শন করবার জন্য। তার জন্য প্রথমেই বেরিয়ে পড়লাম সুন্দরপুর বলে একটি গ্রামের উদ্দেশ্যে। আর এখানে এসে দেখতে পাই আলোকসজ্জা আর প্যান্ডেল খুব সুন্দর হয়েছে। পাশেই দেখতে পেলাম পুকুরের মধ্যে কি সুন্দর ঝর্ণা তৈরি করা হয়েছে। বনগাঁর প্যান্ডেল আর আলোকসজ্জাগুলোকে টেক্কা দেওয়ার মতো এই পূজা মণ্ডপটি কিন্তু তৈরি হয়ে গেছে। এই জায়গাটিতে আসবার পরে জানতে পারি অন্যান্য বারের তুলনায় এবারের পূজা মণ্ডপটি অনেকটাই বড় হয়ে আছে। আর পুজোর 5টা দিন কিন্তু এখানে অনেক সুন্দর সুন্দর অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছে। পূজা মণ্ডপের ভেতরে চলে আসলাম, আর ভেতরে আসার পরে দেখতে পেলাম ঝাড়টাও বেশ ওপরে খুব সুন্দর লাগছে। এই মণ্ডপের প্রতিমার মুখমণ্ডলটা অসাধারণ সুন্দর হয়েছে কিন্তু দেখতে। তোমরাও সুন্দরপুরের এই পূজা মণ্ডপটিতে এসে ঘুরে যাবে, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। প্রতিমাটাকে মন ভরে দেখবার পরে আমি চলে আসলাম বাইরের দিকে। ওই মণ্ডপটি ঘোরা হয়ে গেলে আমি চলে আসি আমাদের গাড়াপোতাতে। এসেই দেখতে পাই ছোটখাটোর মধ্যে খুব সুন্দর একটি ক্যাফে ওপেন হয়েছে এই পুজোর আগেই। তাই দেরি না করে আমি আর আমার একটি বন্ধু চলে আসলাম এই ক্যাফের খাবারের টেস্ট নিতে। ক্যাফের ভেতরের দিকটা সুন্দর ফুল আর লাইট দিয়ে ডেকোরেশন করা হয়েছে এখানে। এখানে বসবার চেয়ার টেবিলগুলোও কিন্তু পুরো বাঁশ দিয়ে তৈরি করা হয়েছে। বলতে বলতে এদিকে আমাদের খাবারও চলে আসলো। প্রথমে চা ছিল আর তারপরে ছিল এগ ডেভিল। তোমরা কে কে পঞ্চমীর দিন ঠাকুর দেখতে বেরিয়েছিলে কমেন্টে সবাই অবশ্যই জানিও বন্ধুরা।